Hello guys, welcome back to my channel Payel Ajit Story. আজকে তোমাদের জন্য আবার নিয়ে চলে এসেছি একটি নতুন ব্লগ। এখন বাজে সকাল সাতটা। বাবা, আমি আর আর্য বেরিয়ে পড়েছি বাজার করার জন্য। ভেলোরে চিকিৎসা করাতে আসলে আমাদের বেশ কিছুদিন এখান থেকেই চিকিৎসা করাতে হয়। ভেলোরে প্রচুর বাঙালি হোটেল থাকা সত্ত্বেও হোটেলের খাবারের তুলনায় নিজেরা রান্না করে খাওয়াটাই পছন্দ করি। সিএমসির আশেপাশে সবজির দাম অনেকটাই বেশি নেয়, তাই আজ আমি তোমাদের ভেলোর সিএমসি হাসপাতালের কাছেই হোলসেল রেটে পাওয়া যায় এমন সবজি ও ফুল মার্কেটের সন্ধান দেব। এবারে আমি তোমাদের বাজারের ঠিকানা বলে দিই। সিএমসি হাসপাতালের যে মেইন গেট রয়েছে তার অপোজিট সাইডে গান্ধী রোড রয়েছে। এই গান্ধী রোড হয়ে সোজা বেরিয়েই রোডের অপোজিট সাইডেই এই বড় বাজার বা মেন মার্কেটটি তোমরা পেয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ কত ফুল, বিভিন্ন রকমের গোলাপ ফুল, তারপরে গাঁদা ফুল, জুঁই ফুলের মালা, বেলি ফুলের মালা, প্রচুর ফুল, রজনীগন্ধা, প্রচুর ফুল রয়েছে। রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সেই কারণে মার্কেটের ভেতরে প্রচুর জল কাদাতে ভর্তি হয়ে গিয়েছে। আমাদের হাঁটতে অসুবিধা হচ্ছিল, কিন্তু তারপরেও এত ফুল দেখে আর বাজার দেখে সব ভুলে গিয়েছিলাম। এখানে গ্রসারিরও তোমরা বাজার করতে পারবে। এছাড়া শুরু হলো সবজির বাজার। এখানে সব রকম সবজি তোমরা পেয়ে যাবে। নারকেলও এখানে প্রচুর বিক্রি হয়। তোমরা যারা ভেলোরে চিকিৎসা করাতে আসলে এখানে এসে রান্না করে খাবে বলে মনে করছো, তারা অবশ্যই এই বাজারে এসে নিজেদের পছন্দ মতো জিনিস কিনে নিয়ে যেতে পারো। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যাই হোক, ব্লগটি এখানেই শেষ করছি। কালকে তোমাদের জন্য আবার একটি নতুন ব্লগ নিয়ে আসবো।